বলে আলামিনের রাশেষ মেহের বাড়িতে আমরা শুরু করতে যাচ্ছি আহ এম মাফদেসি উমদাতুল আহকাম খেতাব থেকে খেতাবুসলাতের ঊনসত্তর নম পর্ব এ পর্বে লেখক রাহে মাহল্লাহ যা উল্লেখ করেছেন বাব সলাত ইল মানে চন্দ্র গ্রহণ বা সূর্য গ্রহণের সলাত প্রসঙ্গ তো হাদিস নাম্বার আমরা শুরু করতে যাচ্ছি একশো উনষাট আসলে সলাতুল কুসুফ কুসুফ খুসুফ দুটা শব্দ হাদিসে এসেছে তো একটা আরেকটার অর্থে ব্যবহার হয় কুসুফ সূর্যের ক্ষেত্রে ব্যবহার হয় এবং চন্দ্রের ক্ষেত্রে ব্যবহার হয় ঠিক এর উল্টাটা হ্যাঁ খাসফুসুফ সূর্য ক্ষেত্রে ব্যবহার হয় চন্দ্রের ক্ষেত্রে ব্যবহার হয় তবে যেটা আহলে লোগা ভাষাবিদদের মত অনুযায়ী যে একটা আর একটা যেমন খাস শব্দ ব্যবহার করে থাকা হয় যেমন ওই কুসুব ব্যবহার হয় সূর্যের ক্ষেত্রে আর খুসুব ব্যবহার ব্যবহার হয় চন্দ্রের ক্ষেত্রে দলিল প্রমাণ দুটোই আছে তো আসেন আমরা সরাসরি হাদিসের দিকে যাই তো عن عائشة رضي الله عنها أن الشمس وخسفت على أهدي رسول الله صلى الله عليه وسلم فبعث مناديا ينادي الصلاة جامعة فاجتمع وتقدم فكبر وصلى أربع ركعات في ركعتين وأربع سجدات صحيح بخاري صحيح مسلم الحديث تو عائشة رضي الله عنها بننا كورتشن جي النبي صلى الله عليه وسلم مر মানে গ্রহণ লেগেছে খাসাফাত এখানে উল্লেখ নাই কি গ্রহণ গ্রহণ লেগেছে তো খাসাফাল কামার যেমন ইয়াতে আয়াতে আসছে এমন থেকে যদি বলা হয় যে চন্দ্র গ্রহণ লেগেছে তখন তিনি একজন পাঠালেন একজনকে পাঠালেন যিনি তিনি যেন আহ্বান করেন সবাইকে একত্রিত করার জন্যে এবং এই শব্দ বলে এই শব্দ মালা বলে আহ্বান করবেন আর সলাত ও জামিয়া বলা হয় আর সলাতা জামিয়াতান বিভাব বলা যায় তো এই আহ্বায়কের আহ্বান শুনে সবাই একত্রিত হলেন ওতাক আদ্দাম্মা নিবসাল্লাল্লাহ আগে বাড়লেন আকাব এবং তাকবির দিলেন মানে সলাত শুরু করলেন ওসাল্লাহ আর বা তিন ফি রাকাতাইন এবং তিনি দুই রাকাতের মধ্যেই চার রাকাত আদায় করলেন অর্থাৎ আসলে দুই ডাকাতি ছিল তিনি চারটি রুকু দিলেন সাধারণত প্রতি রাখাতে একটি রুকু তাই কিন্তু এই সলাতে দুই ডাকাত কিন্তু প্রতি রাখাতে দুটি করে রুকু করলেন বা আর বা সাজদার এবং চারটি সিজদা প্রতি রাখাতে দুটি করে সিজদা এই নিয়ম তো চারটি সেজদা দিলেন এবং চারটি রুকু দিলেন এটাই হচ্ছে কথা তো এর সিস্টেমটা আসবে ইনশাআল্লাহ মূলত যে ওই যে আল্লাহ আকবর বলে দাঁড়িয়ে হ্যাঁ তো কেরাত পড়া সরাফাতে এরপরে এক লম্বা তেলাওয়াত এরপরে আবার রুকু করা লম্বা রুকু এরপরে আবার স্বামী আল্লাহমান হামিদা বললে উঠে আবার লম্বা কেরাত আবার আল্লাহ আকবর বলে রুকুতে যাওয়া লম্বা রুকু এরপরে আবার সিদ্ধাই যাওয়া এই হলো এক রেখাত এইভাবে দ্বিতীয় দুই রেকাত আদায় করা এটা সলাত কুসু তো এই এই খাসাফা যে চন্দ্রগণ লেগেছিল এটা দশম হিজরিতে নবী সাল্লাহামের হিজরতের দশম বছরে ইব্রাহিম তার ছেলে ইব্রাহিম নবী সাল্লাহামের ছেলে যে ইব্রাহিম মারা যায় সেই দিনই হ্যাঁ তো এখন আসেন এর থেকে আমরা কয়েকটি মশালা শিখবো প্রথম যে যে এই সূর্য গ্রহণকে কুসুব বলা হয় আর চন্দ্রগ্রহণকে কুসুব বলা হয় এটা আমরা জানলাম কিন্তু একটা একটা অর্থেও ব্যবহার হবে সমস্যা নেই এটা আরবি আর আমরা বাংলাতে তো গ্রহণই বলি সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ একই শব্দ বলে থাকি আমরা তো দ্বিতীয় আমরা বুঝলাম যে যদি কারণ আসে তাহলে এই সলাৎ আদায় করাটা করাটার বিধান পেলাম আমরা যে সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ লাগলে সলাৎ আদায় করতে হয় আর এটা আর এটা গ্রহণ লাগাটার অর্থই হচ্ছে সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ কাকে বলে যে সূর্য বা চন্দ্রের পুরাপুরি আলো শেষ হয়ে যায় দূরভূত হয়ে কিরণ শেষ হয়ে যায় আর চন্দ্রের আলো শেষ হয়ে যাওয়াটায় এই কুসুব বলা হয় বা কুসু কুসুফ বলা হয় পুরাটা বা আংশিক দুটাকেই কুসুপ কুসুফ বলা হয় এবার দলিল কি দলিল কোরআন থেকে আছে সুরাফ্লাতে যেমন আল্লাহ বলছেন অমিনা তিল্লাই লুয়ান্না আর ওয়াশাম সুওয়াল কামার লাতাস যুদু লিশামস ওয়ালা লিল কামার ওয়াস যুদু খালা ইন কুনতুম ইয়াহু তা'বুদুন ইয়াতে মর্মমা হচ্ছে যে যে আল্লাহ রাব্বুল আলামিন নিদর্শনা অন্তর্ভুক্ত হচ্ছে রাত দিন সূর্য চন্দ্র আর তোমরা খবরদার সূর্যকে সিজদা করো না এবং চন্দ্রকে সিজদা করো না বরং এই সবকে যিনি সৃষ্টি করেছেন সেই আল্লাহরই আল্লাহকে সিজদা করো যদি সত্যিকার তোমরা আল্লাহর বান্দা হও আল্লাহ আল্লাহর এবাদকারী হও তো এটা এর থেকে দলিল নেওয়া হয়েছে যে সূর্যগ্রহণ গ্রহণ এবং চন্দ্রগ্রহণ এটা নিদর্শনাবলীর অন্তর্ভুক্ত হাদিস থেকে যেমন এই হাদিস আরো অনেক হাদিস আসবে ইনশাআল্লাহ এবং এক্ষেত্রে এজমা হয়ে গেছে যে এটা পড়া শরীয়ত সম্মত এরপরে এর হুকুম কি এই সলাত আদায় করাটা হুকুম কি ফরজ না সুন্নাত সুন্নতে মোয়াক্কাদা আহ আমাদের আমাদের মত হচ্ছে যে এই সলাদটা আদায় করা হচ্ছে সুন্নতি মোয়াক্কাদা যেমন রাহেমহুল্লাহ তিনি এর এজমা বর্ণনা দিয়েছেন এবার আসেন আমরা যেটা বলবো যে এর কারণ কি যে সূর্য গ্রহণ বা চন্দ্রগ্রহণ লাগার কারণ কি এ কারণ এটা সরি কারণ হতে কারণও আছে এর মধ্যে এবং এটা এটা হচ্ছে বাহ্যিক কারণও রয়েছে বাহ্যিক কারণও রয়েছে সেটা হচ্ছে কি সেই কারণ যে আল্লাহ রবুল আলমিন এই সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের মাধ্যমে এটা পান্দাকে সতর্ক করেন ভয় দেখান যে তারা যেন আল্লাহমুখী হয় তো বা করে যে এই নিদর্শন বড় নিদর্শন সূর্য চন্দ্র যার আলো চলে যাওয়া এটা কম বড় কথা নাকি হম বড় বড় দুর্ঘটনা এটা বলতে বলতে পারা যায় সূর্য দিচ্ছে কিরণ দীপ্ত সূর্য দীপ্তময় সূর্য সে আলোহীন হয়ে যাওয়া এটা বড় ধর এটা আল্লাহ রাখল সতর্ক করার জন্যে তারা যেন ফিরে আসে এবং স্মরণ করিয়ে দেওয়ার জন্য যে আল্লাহ রবুল্লা আলম অসীম ক্ষমতা ধর তিনি যা ইচ্ছা তাই করতে পারেন তো এই আল্লাহ যে পরিবর্তনের পর চলমান সিস্টেমের পরে আবার আল্লাহ রব আলামিন একটা নিদর্শন দেখিয়ে দিলেন এই সূর্য গ্রহণ চন্দ্রগ্রহণ এটা এরপরে যেটা এটা বাহ্যিক কারণ যেটা সদর দৃশ্যত বা স্বাভাবিক যেটা কারণ সেটা হচ্ছে কি যে এটা যে সূর্যগ্রহণ গ্রহণ গ্রহণ কি হয় যে চন্দ্রগ্রহণ হয় যখন চন্দ্র আড়াল হয়ে যায় এই যে দুনিয়া থেকে বা জমিন থেকে এবং সূর্য থেকে তখন চন্দ্রগ্রহণ দেখা যায় তেমনি সূর্যগ্রহণ দেখা দেয় ওই সময় যখন জমিন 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 পৃথক হয়ে যায় বা আড়াল হয়ে যায় খেতে সূর্য এবং চন্দ্র থেকে তখন এটা আসলে চন্দ্রগ্রহণ হয় সূর্যগ্রহণ আমরা জানলাম যে যখন যে চাঁদ আড়াল হয়ে যায় জমিন এবং এবং সূর্য থেকে তখন এটা হয় সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ কখন হয় যখন জমিন আড়াল হয়ে যায় সূর্য এবং চন্দ্র থেকে এরপর এরপরে আমরা জানবো যে এর আজান নাই এই সলাতের জন্য আজান নাই তবে খাস শব্দ যেটা একটু হারিয়েছে এসেছে আর সলাত জামিয়া এটাই এরপরে আমরা যেটা জানবো এটা আদায় করা হচ্ছে জামাতের সাথে এবং মসজিদে আদায় করাটা এতে আরো প্রকাশ পায় নিদর্শনটা প্রকাশ পায় জামসল্লাহ সাল্লাহ সাল্লাম সাহাবাদেরকে নিয়ে একত্রিত হয়েছিলেন মসজিদে এবং তার পিছনে কাতার হয়েছেন শাহবাগন